পৃষ্ঠা 100। পাবলো নেরুদা চলছে। বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী বা এমসিকিউ। প্রতিটি প্রশ্নের মান 1। সঠিক উত্তরটি নির্বাচন করো। Conventional type. প্রশ্ন 1। তার সঙ্গে কবিতার কবি হলেন বি শক্তি চট্টোপাধ্যায়। 2। শক্তি চট্টোপাধ্যায়ের প্রথম কাব্যগ্রন্থের নাম বি হে প্রেম হে নৈশব্দ। 3। যে কাব্যগ্রন্থের জন্য শক্তি চট্টোপাধ্যায় সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন? এ যেতে পারি কিন্তু কেন যাব। 4। শক্তি চট্টোপাধ্যায়ের তার সঙ্গে কবিতাটি যার কবিতার অনুবাদ? এ পাবলো নেরুদা। 5। তার সঙ্গে কবিতাটি শক্তি চট্টোপাধ্যায়ের যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ডি পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা। 6। উদ্ধৃতি শুরু ডট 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 একে পার করতে হবে দাঁড়ি উদ্ধৃতি শেষ। যাকে পার করতে হবে? এ সময়কে। 7। কবির মতে সময়কে পার করতে হবে বি সমঝে। 8। সময়টা সুবিধার নয় বলে কবি তাঁর সঙ্গীকে অপেক্ষা করতে বলেছেন। উত্তর ডি কবির জন্য। পৃষ্ঠা 101। প্রশ্ন 9। কাপড় চোপড় সঙ্গে নেওয়ার কথা বলে কবি তাঁর সঙ্গীকে যা পরে নিতে বলেছেন? সি জুতো। 10। সুবিধে নয় এমন সময় যেভাবে নিজেকে স্পষ্ট করেছে? এ মাথা উঁচু করে। 11। আগুন জ্বালানোর জন্য যা লাগবে? বি একে অপরকে। 12। কবির মতে যা খুব সুবিধের না? উত্তর সি সময়। 13। অপেক্ষা করো। উত্তর বি কবির জন্য। 14। আমার হাতে রাখো, কবি তাঁর হাতে যা রাখতে বলেছেন? ডি প্রিয়তমার দুটি ছোট্ট হাত। 15। উঠে দাঁড়াবো, কবি যেভাবে উঠে দাঁড়াতে চেয়েছেন? এ কষ্টে সৃষ্টে। 16। কবি এবং তার সঙ্গী বেঁচে বর্তে এসেছেন? ডি স্থানে অস্থানে। 17। পাথরে ফাটলে যা আটকায়নি? বি বাসা বানানো। 18।
কবি যা সঙ্গে নিতে বলেছেন, বি ঝুড়ি শাবল। 19, এখন আমাদের ডট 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 লাগবে, যা লাগার কথা বলা হয়েছে। সি একে অপরকে। 20, কবির মতে একে অপরকে প্রয়োজন যে ফুলের জন্য নয়, এ কার্নেশন। 21, কবির মতে একে অপরের প্রয়োজন নেই, বি মধু তালাশের জন্য। 22, কবির মতে তাদের হাতগুলো লাগবে, সি আগুন জ্বালানোর জন্য। 20, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই, যাকে জুঝবার কথা বলা হয়েছে, ডি সুবিধের নয় সময়কে। 24, যখন সময় সুবিধার না তখন কি করতে হবে? ডি সমঝে পার হতে হবে। পৃষ্ঠা 102। প্রশ্ন 25, সময়টা খুব সুবিধের না কবি যা বোঝাতে চেয়েছেন, বি সময়টা সংকটপূর্ণ। 26, তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো। এখানে তুমি বলতে বোঝানো হয়েছে বি প্রিয়জনকে। 27, কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো বাক্যটি যা বোঝায়, বি কঠিন পরিস্থিতিতেও এগিয়ে যাওয়া। 28, আমার আবার সেরকম এক জুড়ি, এখানে জুড়ি বলতে বোঝানো হয়েছে বি জীবন সঙ্গী। 29, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি, এর অর্থ এ কঠিন পরিস্থিতিতেও টিকে থাকার ক্ষমতা। 30, রস্য বয়শূন্য রয়কা দন্তেশ্বয়কার শব্দের অর্থ এ অপেক্ষা করো। 31, কবি শাবল ঝুড়ি ও কাপড় চোপড় নিতে বলেছেন, এ লড়াইয়ের প্রস্তুতির জন্য। 32, আমাদের একে অপরকে লাগবে, সি নতুন ভবিষ্যৎ গড়ার জন্য। 33, শুধু কার্নেশন ফুলের জন্যে না, অর্থাৎ এ সংগ্রাম কেবল সৌন্দর্যের জন্য নয়। 34, মধু তালাশের জন্যেও না, এখানে মধু এ, মিষ্টতার প্রতীক। 35, আমাদের দুজনের হাতগুলোই লাগবে, অর্থাৎ এ, পরস্পরের সহযোগিতা প্রয়োজন। 36, ধুয়ে মুছে আগুন বানাবার জন্যে, এখানে আগুন যার প্রতীক, এ, নতুন শুরুর। 37, কবি প্রতিকূল সময়কে মোকাবিলা করতে বলেছেন, বি, একসঙ্গে থেকে। 38, এই যে সুবিধের নয় সময়, এই সময় হল ডি, সম্মিলিত হওয়ার। 39, কবিতাটিতে যে ধরনের আবেগ প্রকাশিত হয়েছে, সি, সংকট ও আশাবাদ। পৃষ্ঠা 103, প্রশ্ন 40, চার হাত চার চোখ বলতে বোঝানো হয়েছে, এ, সহযোগিতা ও ঐক্য। 41, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই, অর্থাৎ সি, একসঙ্গে সংগ্রাম করতে হবে। 42, জুঝবই শব্দটি যে অর্থ বোঝায়, এ, সংগ্রামের প্রতিজ্ঞা। 43, আমার জন্যে অপেক্ষা করো, অর্থাৎ ডি, একসঙ্গে পথ চলা। 44, আমার জন্যে দাঁড়াও, এখানে দাঁড়াও বলতে যা বোঝানো হয়েছে, বি, অপেক্ষা করো। 45, কাকে ঝুড়ি নাও শাবল নাও, প্রতীকী অর্থ এ, সংগ্রাম ও নির্মাণ। 46, আমাদের একে অপরকে লাগবে কারণ এ, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। 47, আমাদের দুজনের হাতগুলোই লাগবে, এখানে কবি যা বোঝাতে চেয়েছেন, বি, একে অপরকে সাহায্য করা প্রয়োজন। 48, ধুয়ে মুছে আগুন বানাবার জন্যে, এখানে আগুন হল এ, নবসূচনার প্রতীক। 49, কবিতায় কবি প্রতিকূল সময়কে যেভাবে মোকাবিলা করার কথা বলেছেন, সি, সবাই মিলে একসঙ্গে থেকে। 50, কবি হাত ধরতে বলেছেন, বি, একসঙ্গে এগিয়ে যাওয়ার সংকল্পে। 51, আমাদের দুজনের হাতগুলোই লাগবে, এখানে হাতের প্রতীকী অর্থ এ, পরিশ্রম। 52, আমার আবার সেরকম এক জুড়ি, এখানে জুড়ি বলতে বোঝানো হয়েছে সি, একসঙ্গে থাকা দুজন মানুষ। প্রশ্ন 53, কবিতার মূল বার্তাটি হল এ, সংকট মোকাবিলার জন্য ঐক্য প্রয়োজন। পৃষ্ঠা 104।
Fill in the blanks type. 1, সময়টা খুব ড্যাশ না। উত্তর সি, সুবিধের। 2, ড্যাশ জন্যে অপেক্ষা করো। এ, আমার। 3, দুজনে মিলে খুব ড্যাশ একে পার করতে হবে। ডি, সমঝে। 4, তুমি তোমার ওই ড্যাশ দুটি হাত আমার হাতে রাখো। বি, ছোট্ট। 5, ব্যাপারটা বুঝবো ড্যাশ করব। এ, আহ্লাদ। 6, আমার আবার সেরকম এক ড্যাশ। সি, জুড়ি। 7, যারা স্থানে অস্থানে ড্যাশ এসেছে। বি, বেঁচে বর্তে। 8, পাথরে ফাটলেও যাদের ড্যাশ বানাতে আটকায়নি। ডি, বাসা। 9, কাকে ঝুড়ি নাও ড্যাশ নাও। বি, শাবল। 11। 10, জুতো পরে ড্যাশ সঙ্গে নিয়ে নাও। এ, কাপড় চোপড়। 11, শুধু ড্যাশ জন্যেও না। সি, তালাশের। 12, আমাদের দুজনের ড্যাশ লাগবে। ডি, হাতগুলোই। 13, ধুয়ে মুছে ড্যাশ বানাবার জন্যে। বি, আগুন। 14, এই যে সুবিধের নয় সময় ড্যাশ যতই উঁচু করুক। এ, মাথা। 15, কার্নেশন হলো ড্যাশ। এ, ফুল। 16, যোঝা শব্দের অর্থ হল সি, যুদ্ধ করা। পৃষ্ঠা 105। কলাম ম্যাচিং টাইপ। নিচের সঠিক জোড়টি নির্বাচন করো। 1, উত্তর বি। এ, আমি। 2, অপেক্ষা। বি, দুজনে। 4, সমঝে পার হব। সি, তুমি। 1, ছোট্ট দুই হাত। ডি, সময়। 3, প্রতিকূল। প্রশ্ন 2, উত্তর সি। এ, পার হওয়া। 4, সমঝে। বি, উঠে দাঁড়ানো। 3, কষ্টে সৃষ্টে। সি, বেঁচে বর্তে থাকা। 1, স্থানে অস্থানে। ডি, বাসা বানানো। 2, পাথরে ফাটলে। প্রশ্ন 3, উত্তর এ। এ, শাবল।
3, সঙ্গে নেওয়ার জন্য। বি, মধু। 4, তালাশের জন্য। সি, হাত। 1, আগুন জ্বালানোর জন্য। ডি, চোখ। 2, জুঝবার জন্য। প্রশ্ন 4, উত্তর বি। এ, আমার হাতে রাখো। 2, দুটি হাত। বি, পাথরে ফাটলেও আটকায়নি। 1, বাসা বানানো। সি, দুজনের হাতগুলোই লাগবে। 3, আগুন বানাতে। ডি, আমাদের চার হাত চার চোখে। 4, একে জুঝবই। Rearrange of sentences slash events type. সঠিক ক্রম নির্বাচন করো। প্রশ্ন 1, পংক্তির ক্রম অনুযায়ী সঠিক বিকল্পটি হল উত্তর এ। 2, সময়টা খুব সুবিধের নয়। 1, আমার জন্য অপেক্ষা করো। 4, দুজন মিলে খুব সমঝে একে পার করতে হবে। 3, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। প্রশ্ন 2, পংক্তির ক্রম অনুযায়ী সঠিক বিকল্পটি হল ডি। 1, তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো। 2, কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো। 4, যারা স্থানে অস্থানে বেঁচে পড়তে এসেছে। 3, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। প্রশ্ন 3, পংক্তির ক্রম অনুযায়ী সঠিক বিকল্পটি হল উত্তর বি। 4, রস্য আমার জন্যে দাঁড়াও। 3, কাকে ঝুড়ি নাও, শাবল নাও। 2, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও। 1, এখন আমাদের একে অপরকে লাগবে। পৃষ্ঠা 106। প্রশ্ন 4, পংক্তির ক্রম অনুযায়ী সঠিক বিকল্পটি হল সি। 2, শুধু কার্নেশন ফুলের জন্যে না। 1, আমাদের দুজনের হাতগুলোই লাগবে। 3, ধুয়ে মুছে আগুন বানানোর জন্যে। 4, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টস টাইপ। সঠিক সম্পর্কটি চিহ্নিত করো। প্রশ্ন 1, বিবৃতি এ, সময়টা খুব সুবিধের না। বিবৃতি বি, আমার জন্যে অপেক্ষা করো। সঠিক বিকল্প এ। এ হল বি এর কারণ।
প্রশ্ন 2, বিবৃতি এ, আমরা আবার সেরকম এক জুড়ি। বিবৃতি বি, যারা স্থানে অস্থানে বেঁচে বর্তে এসেছে। সঠিক বিকল্প বি। এ বি দুটি সঠিক এবং তারা পরস্পর সাপেক্ষ। 3, বিবৃতি এ, আমার জন্যে দাঁড়াও। বিবৃতি বি, কাকে ঝুড়ি নাও, শাবল নাও। উত্তর সঠিক বিকল্প ডি। এ বি দুটি সঠিক কিন্তু তারা সম্পর্কহীন। প্রশ্ন 4, বিবৃতি এ, এখন আমাদের মানুষদের লাগবে। বিবৃতি বি, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে পরিষ্কার করার জন্যে। সঠিক বিকল্প সি, এ এবং বি দুটি ভুল। অ্যাসারশন রিজনিং টাইপ, বিবৃতি ও কারণের মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করো। 1, বিবৃতি এ, আমার জন্যে অপেক্ষা করো। কারণ আর, দুজন মিলে খুব সমঝে একে পার করতে হবে। সঠিক বিকল্প এ। এ এবং আর উভয়ই ঠিক এবং এ আর পরস্পর সাপেক্ষ। প্রশ্ন 2, বিবৃতি এ, কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো। কারণ আর, তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো। সঠিক বিকল্প সি। এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। পৃষ্ঠা 107। প্রশ্ন 3, বিবৃতি এ, আমরা আবার সেরকম এক জুড়ি। কারণ আর, সময়টা মোটেই সুবিধের না। উত্তর ডি। সঠিক বিকল্প ডি। এ এবং আর উভয়ই ঠিক কিন্তু আর এর সঠিক কারণ নয়। প্রশ্ন 4, বিবৃতি এ, জুতো পরো, অস্ত্র শস্ত্র সঙ্গে নিয়ে নাও যা পারো। কারণ আর, আমাদের দুজনের বুদ্ধি লাগবে। সঠিক বিকল্প সি। এ এবং আর উভয়ই ভুল। প্রশ্ন 5, বিবৃতি এ, আমার জন্যে অপেক্ষা করো। কারণ আর, সময়টা খুব সুবিধের না। সঠিক বিকল্প সি। এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। True and false type. প্রশ্ন 1, উত্তর বি। আমি আগে পরপর 4টি পড়ব, তারপর উত্তরটি বলছি। 1, আমার জন্যে অপেক্ষা করো না, মিথ্যা। 2, দুজন মিলে খুব সমঝে একে পার করতে হবে, সত্য। 3, তুমি তোমার ওই বলিষ্ঠ দুটি হাত আমার হাতে রাখো, মিথ্যা।
4, কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো, সত্য। এখানে বি টিক করতে হবে। 2, উত্তর বি। 1, ব্যাপারটা বুঝবো, এগিয়ে চলবো, মিথ্যা। 2, আমরা আবার সেরকম এক সংঘ, মিথ্যা। 3, স্থানে অস্থানে বেঁচে পড়তে থাকা হয়েছে, সত্য। 4, পাথরে ফাটলেও বাসা বানানো আটকায়নি, সত্য। প্রশ্ন 3, উত্তর সি। 1, সময়টা মোটেই সুবিধের নয়, সত্য। 2, রস্য, আমার জন্যে দাঁড়াও, সত্য। 3, কাকে কলসি নাও, কুঠার নাও, মিথ্যা। 4, বর্ম পর, অস্ত্র শস্ত্র সঙ্গে নাও। প্রশ্ন 4, উত্তর সি। 1, এখন আমাদের একে অপরকে লাগবে না, মিথ্যা। 2, আমাদের দুজনের হাতগুলোই লাগবে, সত্য। 3, ধুয়ে মুছে আগুন বানাবার জন্যে, সত্য। 4, আমরা আমাদের দুই হাতে একে জুঝবই, মিথ্যা। পৃষ্ঠা 108। Diagram slash chart based type. রেখাচিত্র থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করো। প্রশ্ন 1, উত্তর বি। অপেক্ষা, তীরচিহ্ন ডান দিকে সমঝে পার, তীরচিহ্ন ডান দিকে হাতে হাত, তীরচিহ্ন ডান দিকে উঠে দাঁড়ানো। প্রশ্ন 2, উত্তর ডি। বিষয়টা বোঝা, তীরচিহ্ন ডান দিকে আহ্লাদ করা, তীরচিহ্ন ডান দিকে স্থানে অস্থানে বেঁচে পড়তে থাকা, তীরচিহ্ন ডান দিকে পাথরে ফাটলে বাসা বানানো। প্রশ্ন 3, উত্তর এ। একে অপরের সঙ্গে থাকা, তীরচিহ্ন ডান দিকে হাতে হাত ধরে থাকা, তীরচিহ্ন ডান দিকে ধুয়ে মুছে আগুন জ্বালানো, তীরচিহ্ন ডান দিকে একসঙ্গে বুঝে চলা। Case based type. প্রশ্ন 1, সময়টা খুব সুবিধের নয়, আমার জন্যে অপেক্ষা করো, কবির একথা বলার কারণ? উত্তর সি, সম্মিলিত শক্তি প্রতিকূলতার বিরুদ্ধে লড়াইয়ের শক্তি দেয়। প্রশ্ন 2, আমরা আবার সেরকম এক জুড়ি ডট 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 পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি, একথার মধ্যে দিয়ে কবি যা বলতে চেয়েছেন? উত্তর ডি, সম্মিলিত শক্তি অসম্ভবকে সম্ভব করতে পারে।
3, আমাদের দুজনের হাতগুলোই লাগবে স্ল্যাশ ধুয়ে মুছে আগুন বানাবার জন্যে। এই আগুন হল এ প্রতিবাদের আগুন। পড়া চলছে পরবর্তী ফাইলে, পৃষ্ঠা 109, ভাষা, ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা।